জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী ও অফ বিট নাটকের জনপ্রিয় নির্মাতা আফসানা মিমির নির্মাণে নতুন web film Off the Mark বিনোদনের সবচেয়ে বড় ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে মুক্তি পেয়েছে। বিস্তারিত জাকিয়া আক্তার রিপোর্টে।
কেউ যখন আমাকে ক্রিকেটার হয়ে ওঠার গল্পটা কেমন জানতে চায়, আমি দীপুর গল্পটা বলি।
ছোট শহরের চোদ্দ বছরের এক কিশোরের ক্রিকেটার হওয়ার স্বপ্ন পূরণের গল্পের পেছনের কথা বলছে web film off the mark, যেখানে ছেলেকে ক্রিকেটার তৈরির জন্য মায়ের ত্যাগ ও সংগ্রাম দেখানো হয়েছে।
আমাদের দেশের যে ছেলেটা।
খুব সাধারণ এক গল্পে দারুণভাবে এই ওয়েব ফিল্মটি নির্মাণ করেছেন জনপ্রিয় অভিনেত্রী ও নির্মাতা আফসানা মিমি। টি টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে ইমপ্রেস টেলিফিল্ম পরিবেশিত গ্রিন স্ক্রিন নির্মিত web film off the mark বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে প্রিমিয়াম কন্টেন্ট স্ট্রিমিং হয়েছে। স্ট্রিমিংয়ের পর web film off the mark কিশোর কিশোরীরা উপভোগ করছেন।
Off the mark web film আইস্ক্রিনে এটা দেখে আমার খুবই ভালো লাগলো।
চেষ্টা করা উচিত। এটা নিয়েই হচ্ছে ফিল্মটা হয়েছে। আমার অ্যাকচুয়ালি এটা অনেক ভালো লাগছে অ্যান্ড আমি অনেক ইন্সপায়ার হয়েছি এটা দেখে।
মনে সাহস এসেছে, পড়ার পাশাপাশি আমি খেলতেও পারবো এখন। অনেকগুলো অনেক কিছু শিখতে পেরেছি এখান থেকে আমি।
বহু বছর পর নির্মাণে ফেরা আফসানা মিমি বলেন, গতানুগতিক গল্পের বাইরে গিয়ে সাধারণ গল্প বলার চেষ্টায় এই ওয়েব ফিল্মটি নির্মাণ করেছি।
অনেক বছর পর আবার একটা এরকম সিঙ্গেল কন্টেন্ট তৈরি করলাম, একটা এক্সাইটমেন্ট আছে আর ভালো লাগা আছে প্রচণ্ড। এই কাজটা একটা স্বপ্ন থেকে শুরু করেছিলাম আমরা, যেরকম দীপু বা আরহামের স্বপ্ন সে ক্রিকেটার হয়ে উঠবে। তো গল্পটা পড়ার পরে আমরা যে পুরো টিমটা একসাথে কাজ করছিলাম, আমাদেরও একটা স্বপ্ন ছিল যে ছবিটা কখন শেষ হয়ে এটা রিলিজ হবে।
একঝাঁক অচেনা মুখ নিয়ে নির্মাণ করা এই ওয়েব ফিল্মটি দর্শকদের মন ছুঁয়ে যাবে বলে আশাবাদী জনপ্রিয় নাটক অফ বিটের এই নির্মাতা।
এটা একটা পারিবারিক গল্প, সেজন্য আপনারা দেখবেন এবং আপনাদের কিশোর ছেলেটিকে বা কিশোর মেয়েটিকে আপনাদের হয়তো দেখাতে ভালো লাগবে, ছোটদের ভালো লাগবে, বড়দের ভালো লাগবে। এটা একটা সাধারণ গল্প, একদম সত্যি কোনো আহামরিত্ব নাই।
আগামীতে শিশু কিশোরদের জন্য আরও কাজ করতে আগ্রহ প্রকাশ করেন অভিনেত্রী ও নির্মাতা আফসানা মিমি।
তুই বড় মানুষ হলে না আমি বড় হতে পারব।
Zakia Akter, Channel I, Dhaka.